আইনজীবী সমিতির পক্ষ থেকে আজকে একজন ব্যক্তিকে ধৃত করেছি। উনি হচ্ছে মোহাম্মদ সেলিমউদ্দিন, আপনারা দেখতে পাচ্ছেন। তো উনি আমাদের মেইন তেইশ নম্বর কোর্টে ভিতরে ছিলেন এবং অন্য একজন আইনজীবীকে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন পিছন থেকে। এই পরিস্থিতিতে আমাদের বিজ্ঞ আইনজীবীদের মধ্যে একটি সন্দেহ তৈরি হয় যে আসলে সে আইনজীবী কি না। পরবর্তীতে তাকে চ্যালেঞ্জ করি এবং আমরা যখন কাগজপত্র সবকিছু নিয়ে বসলাম তখন জানা গেল যে আসলে এই ভদ্রলোক হচ্ছে দুই হাজার সাত সালে, ওনার বক্তব্য মতে দুই হাজার সাত সালে ল পাশ করেছিল। ল পাশ করার পরে উনি বার কাউন্সিলে আবেদন করেছে পরীক্ষা দেওয়ার জন্য। অদ্যাবধি উনি পরীক্ষায় অংশগ্রহণ করেন নাই। অর্থাৎ উনি বার কাউন্সিলের যে জজকোর্টের এনরোল লয়ার, সেই পরীক্ষাও এখনো দেননি, লয়ার তো দূরের কথা। অথচ তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের ড্রেস পরে, কোট ব্যান্ড পরে ইনি আমাদের কোর্টের ভিতরে সে ইনস্ট্রাকশন দিচ্ছে, অন্য লয়ারদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে, যেটা আমাদের বার কাউন্সিল আইন এবং আমাদের সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের যে বিধিমালা, রুলস রেগুলেশনস আছে সেটা অনুযায়ী একেবারেই বেআইনি এবং এটা আমাদের চলমান যে আমাদের প্রচলিত আইন, ফৌজদারি আইন অনুযায়ী এটি একটি চরম অপরাধ পেনাল কোড অনুযায়ী। তো আমরা তাকে ধৃত করেছি। মজার বিষয় হলো উনি নিজে একটি সিল বানিয়েছেন, সেই সিলে উনি লিখেছেন ওনার নাম, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, এবং উনি সিনিয়রদের দুইটা দুইজন বিজ্ঞ সিনিয়র যারা আমাদের সিনিয়র অ্যাডভোকেট, তাদের তাদের রুম নাম্বার ব্যবহার করে এই সিল নিজে মেরে উনি এটি ব্যবহার করেছেন। এর থেকে পরিষ্কার যে আসলে উনি এভাবে এভাবে দুই হাজার সাত সাল থেকে আমাদের আইনজীবী সমাজের সাথে প্রতারণা করে আসছে, সিনিয়রদের নাম ব্যবহার করে, এবং আমাদের বড় বড় সিনিয়র যারা আছে তাদের পাঁচজনের কার্ড আমরা ওনাদের কাছে ওনার কাছে পেয়েছি, আর উনি তাদের পরিচয়ও দিয়ে থাকেন। অর্থাৎ এইগুলি ব্যবহার করে এই দীর্ঘ কত বছর, প্রায় বিশ বিশ বছর, আঠারো বছর যাবৎ এই কাজটি উনি করে আসছেন।